আল্লাহ কি বলছেন? ওয়ালা ইন কুতিলতুম ফি সাবিলিল্লাহি আও মুত্তুম, যদি তোমরা আল্লাহর পথে শহীদ হও অথবা স্বাভাবিকভাবে আল্লাহর দিনের কাজ করতে করতে মারা যাও, লা মাগফিরাতুন মিনাল্লাহ, তোমাদের সকল গুনাহ আমি আল্লাহর তরফ থেকে ক্ষমা। তাহলে মিরান শাহ হুজুর যে জীবন দিয়েছেন দিনের জন্য, কোনো সন্দেহ আছে? যার জীবনে বারো বছর রোজা রাখছেন, নফল রোজাও কাজা হয় নাই। বারো বছর রোজা রাখছেন, একদিন একটা রোজা কাজা হয় নাই। ওনাকে জিজ্ঞেস করা হলো, হুজুর কাজা নামাজের মাসালা বলে দিন। বললো আমি জানি না। বললো কেন? কয় আমার জীবনে একক নামাজ কাজা হয় নাই। এই দরবার কি বেনামাজির দরবার না নামাজির দরবার? তো সৈয়দ মিরান শাহ তাতারি রহমতুল্লাহ তাতার হয়ে বাগদাদ হয়ে আমাদের মতো কচুয়ার জমিনে শুয়ে আছেন, যেখানে এখনো গাড়ি নিয়ে আসা যাওয়া যায় না। আল্লাহ বলেন তোমাদের মৃত্যু আর মিরান শাহর মৃত্যু একরকম না। মিরান শাহ মৃত্যুবরণ করেছে দিনের কাজ করতে করতে, আর তোমরা সবসময় ব্যস্ত থাকো দুনিয়ার কাজ করাতে। এই জন্যে তোমরা মরবে গুনাহ লইয়া, আর আল্লাহর ওলি মিরান শাহ তাতারিকে আমি গুনাহ রেখে দিয়ে নিষ্পাপ করে কবরে পাঠিয়েছি। লা মাগফিরাতুন মিনাল্লাহ, আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি, সেখানে আপত্তি করার কোনো ক্ষমতা কারণ। তাহলে কি আল্লাহর ওলিরা আমাদের মতো? এবার আল্লাহ তাআলা বলেন শুধু মাফ করি নাই, ওয়া রাহমাতুন, আমি তাদেরকে রহমত দিয়েছি। আর সেটা কি? খায়রুন মিম্মা ইয়াজমাউন, সমস্ত দুনিয়ার মানুষ যত দৌলত জমা করতে পারে করুক, একসাথে করলে আমার পথে যিনি দিন কাটিয়ে জীবন কাটিয়ে দিনের দাওয়াত দিয়ে ইন্তেকাল করেছেন, তারকে দেওয়া রহমতের সমান হবে না।